এটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলটা হচ্ছে ইনডোর, উপরে এরকম ছাদ দেওয়া হয়েছে, যেটা সেই কারণে এটা বেশি ভালো লাগছে, কারণ যে কোনো সুইমিং পুলে হচ্ছে উপরে আকাশ থাকে আর এত রোদ থাকে, সব সময় নামা যায় না। সানস্ক্রিন টানস্ক্রিন কত কিছু নেওয়া তাই। সানাস রেডি, সানাস রেডি। এখান দিয়ে একটা ছোট্ট ছাদ আছে, নামা যায় এখান দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সানাস, সানাস জাম্প। হ্যাঁ, আমি নামবো। গভীর, আপনি নিয়ে নামেন। ওই যে ওগুলো তাই না অভি? ও চোখ ঢেকে গেছে অভি, চোখ ঢেকে যাচ্ছে। Yay, Sana, good job. ওর চোখ ঢেকে যাচ্ছে, চোখ। কি সুন্দর দরজাটা ঘুরছে, দরজাটা কিন্তু অনেক সুন্দর। ও চলে আসছে বেবি, ঘুম চলে আসছে। আসলে ও রাতে ঘুমায়নি তো, এই জন্য এখন ঘুম চলে আসছে।
ইউ বা ইউইউয়ান গার্ডেন সাংহাইতে অবস্থিত, যা 1559 সালে তৈরি হয়েছিল। মিং ডাইনেস্টির সময় হওয়া এই ঐতিহ্যবাহী গার্ডেনটি অনেক যুদ্ধের সাক্ষী। আমরা এখানে ঘুরে ঘুরে প্রাচীন ঐতিহ্যবাহী চীনের এক নিদর্শন পেয়েছিলাম। এছাড়াও এখানে বর্তমানে অনেক রেস্টুরেন্ট আছে এবং শপিং করা যায়।
কি হয়েছে পায়ে? সানাস, জুস খাও, জুস খাও। ইয়েস,
এইখানে
হ্যাঁ খাও, মজা খেতে। ও সানাস হচ্ছে ভিডিও করতে বা ছবি তুলতে কিছু করতে দেয় না, সবকিছু চুপ চুপ করে করতে হয়, সবকিছু চুপ চুপ করে করতে হয়। অলে বেবি, হাই।
পরে আমরা একটা জায়গায়।
ললিপপ খাবো, ললিপপ খাবো, ললিপপ খাবে তুমি? ওকে, ড্যাডিকে খুঁজে বের করি, ও ললিপপ খাবে বলছে।
একজন অনেক বয়স্ক মহিলা এখানে বিভিন্ন টাইপের বাঁশি বিক্রি করেন এবং সে নিজেও বাঁশি শোনাচ্ছেন।
ওয়াও,
বাহ, কি সুন্দর করে উনি বাঁশি বাজাতে পারেন।
কিউট। এভাবে জুস করে করে ওরা বিক্রি করছে, আমরা এটা নিয়েছি। আর এগুলো দেখতে আমার অনেক কিউট লাগলো। কি অভি, let's go. এটা কচ্ছপ নাকি ওদের দেবতা? হ্যাঁ।
যাও, আমিও যাচ্ছি, আমিও মামিও যাচ্ছি। ইয়ে ও ইয়ে, আমিও আসছি। ইয়ে ড্যাডি আসছে। হাই, দেখো আসছে। আসো আসো।
আমরা যে হোটেলে উঠেছিলাম ওটার নাম ছিল রেডিসন কালেকশন। তো এটা হচ্ছে সেই হোটেলের লবি। আমরা যখনই বাইরে থেকে আসতাম কিংবা বাইরে যেতাম, তার আগে বা পরে সানাসকে এখানে 10-15 মিনিট খেলতে দিতে হবে, তারপরে সে বাইরে যাবে বা রুমে যাবে, কারণ এই এরিয়াটা ওর খুব পছন্দের। তাছাড়া সাইডে কিছু অ্যানিমেল আছে যেগুলো সে খুব পছন্দ করত। তো আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি।
ওখানটা ফিশ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওইটা আসো।